ও আমার বউ, তুমি আমাকে এনে চলে এসেছো, তোমার কথা আমি মিস করতেছিলাম।
কি, এটা আপনার বউ?
হ্যাঁ, এটা আমার বাবা না তো কি তোরা বউ হবে নাকি?
আরে ভাই, ও হলি তো আমার ভালো হতো।
কি তুই কি করলি? তুই ফলের মধ্যে কি নজর দিস?
আরে না না ভাই, আমার এরকম একটা বউ হলে ভালো হতো তাই বলছিলাম।
ও তাই ক।
করতে পারছি না তুমি এখানে এসেছো। I love you, আমি তোমাকে ভালোবাসি।
কি আমার পাশে তো এই সমস্ত। শোন, তুই আমার বাড়ির কাজ ভালোভাবে করে দিবি, তোর টাকার কোনো চিন্তা করা লাগবে না, আমি তোর মাসে মাসে টাকা দেবো।
ভাই, আপনার মতন বাড়ির লোকে কাজ করবে, এটাই আমার সৌভাগ্য।
ওকে ওকে, তুই তো জানিস আমি কেমন লোক, তোর টাকার কোনো চিন্তা করা লাগবে না, তোর যা লাগবে আমি দেবো, শুধু তুই কাজটা ভালোভাবে।
আরে ভাই, আপনার কোনো চিন্তা করা লাগবে না, আমি ভালোভাবে কাজ করব।
ওকে তাহলে আয়, তোকে কাজ দেখিয়ে দিই। এই জমিটা দেখতেছিস? এই জমিটা ভালোভাবে বন্টন বাইসে দিবি।
ঠিক আছে ভাই, আপনার কোনো চিন্তা করা লাগবে না, আমি করে দেবো।
তুমি আমার বউ, তোমাকে আমি অনেক ভালোবাসি। চলো আমার কিছু খেতে দাও, তোমার হাতের ভাত না খেতে পারলে আমার পেটের ভাত হজম হয় না।
উফ, এই কাজ শেষ হয়ে গেছে, এবার ওদিক বড় যাই। আপনি এ বাড়ির কে? আপনাকে দেখে আমার প্রেমিকার কথা মনে পড়ে গেল। মনে হলো আপনার হাতের আমি অমৃত খাচ্ছি। আহ, আমার আপনাকে দেখে আমার সেই প্রেমিকার কথা মনে পড়ে গেল। ইস রে, উফ, আজকেও কাজ শেষ হয়ে গেল। তার কথা খুব মনে পড়ছে যে সে যদি আসতো তো খুব ভালো হতো। তার প্রেমে তো আমি হাবুডুবু খাচ্ছি। তুমি আজকে আবার এসেছো আমার জন্য পানি নিয়ে। তোমাকে এক পলক দেখার জন্য আমি পাগল হয়ে গেছি। ভাই ভাই, আপনি এখানে কি করছেন? আপনি এখানে কে?
কি আমার বাড়ি আমি আসবো না তো কিরা আসবে? তুই আর কি ব্যাপার কথা কর- করছিস? তুই কি ব্যাপারটা ভেবে বলে দিছিস?
আরে ভাই, আমি হ প্রেমে পড়েছি।
কার প্রেমে পড়েছিস?
ভাই, আমি আপনাকে পরে বলবানি।
তুই কোয়াটা প্রেমে পড়েছিস? আমার দ্রুত ক, দ্রুত ক। ও আমার বউ, তুমি আমাকে এনে চলে এসেছো, তোমার কথা আমি মিস করতেছিলাম।
কি, এটা আপনার বউ?
হ্যাঁ, এটা আমার বাবা না তো কি তোরা বউ হবে নাকি?
আরে ভাই, ও হলি তো আমার ভালো হতো।
কি তুই কি করলি? তুই ফলের মধ্যে কি নজর দিস?
আরে না না ভাই, আমার এরকম একটা বউ হলে ভালো হতো তাই বলছিলাম।
ও তাই ক। তুমি কিছু মনে করো না, তোমার পেট- তোমার হাতে বাবার খেলে আমার পেটের ভাত হজম হয়।
আহ, তাকে যদি পেতাম।
তুমি এসেছো, আমি তোমার জন্য পাগল তোরা। আমি বিশ্বাস করতে পারছি না তুমি এখানে এসেছো। I love you, আমি তোমাকে ভালোবাসি।
কি আমার পাশে তো এই সমস্ত? বাইরে আমার বাড়ি থেকে বাইরে। তোর মতন বর আমার কোনো দরকার নেই। ধরো ধরো।